প্রাইসে দেবে, দ্রুত দেবে এবং কোয়ালিটি এটা দিলে আমরা ভারত বা অন্য কান্ট্রি হিসেবে করছি না, সেটা বিভিন্ন দেশ, শুধু ভারত না, মায়ানমারের সাথে কথা বলছি, ভিয়েতনামের সাথে কথা বলবো। সো এইগুলোর ব্যাপারে আমরা রাজনীতিতে প্রবেশ করবে না। আর দ্বিতীয়ত আমরা কয়েকটা ইম্পর্টেন্ট প্রজেক্ট আছে না, একেবারে যে স্থিতিশীল না সেটা আমি অ্যাগ্রি করি না। জিনিসপত্র কমছে কিছুটা। এখন আমরা যেটা আবারও আজকে করেছি, এসেনশিয়াল যেগুলো কমোডিটি, যেমন চালের চাল আমদানি করার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি, মসুর ডাল, তারপরে আপনার এই দুটোরও খাদ্যদ্রব্য, এর আগে তো আমরা আরেক কত দিয়েছি। আর ভবিষ্যতের জন্য আমরা অলরেডি কথা বলেছি যে সয়াবিন অয়েলের প্রাইস বেড়ে গেছে, সেটা কীভাবে কতটুকু করা যায়, অলরেডি ইম্পোর্ট করছি। আর আমি তো সমস্ত কিছু ডিউটি কমিয়ে দিয়েছি সবগুলো। অতএব একটু ধৈর্য করেন। আর ভারতের সঙ্গে আমাদের কোনো কমার্শিয়াল ইস্যুতে বাণিজ্যিক ব্যাপারে এখানে কিন্তু রাজনীতির ব্যাপার আসছে না। আজকে আমরা যেটা করছি, ইভেন ভারত থেকে চাল আমদানি করবে কি না করবে এগুলো আমাদের প্রশ্ন না। যারা আমরা কম্পিটিটিভ প্রাইসে দেবে, দ্রুত দেবে এবং কোয়ালিটি এটা দিলে আমরা ভারত বা অন্য কান্ট্রি হিসেবে করছি না, সেটা বিভিন্ন দেশ, শুধু ভারত না, মায়ানমারের সাথে কথা বলছি, ভিয়েতনামের সাথে কথা বলবো। সো এইগুলোর ব্যাপারে আমরা রাজনীতিতে প্রবেশ করবে না। আর দ্বিতীয়ত আমরা কয়েকটা ইম্পর্টেন্ট প্রজেক্ট আছে, বিশেষ করে সাইক্লোন শেল্টার, যেমন যেখানে সুনামগঞ্জ, আপনাদের কুড়িগ্রাম বন্যার, সে এগুলোর ব্যাপারে আজকে বেশ বড় আমরা কতগুলো অ্যাপ্রুভ করেছি। অতএব সার্বিকভাবে এইগুলো আমাদের আজকে আলাপ আলোচনা।
আজকে কি হলো এজেন্ডার এখানে?
এজেন্ডা তো এখন কি বললাম,
না, ওটা তো আছে, কত কোয়ান্টিটি, কত টাকার?
স্যার, তার মানে আপনি বলছেন যে রমজানের সময় বাজার পরিস্থিতি একটা স্বাভাবিক থাকবে বলে।
স্বাভাবিক নিশ্চয়ই।
আপনি কিন্তু স্যার অনেকদিন থেকে বলছেন যে আরেকটু ধৈর্য ধরেন, মানে আর কতদিন ধৈর্য ধরা লাগতে পারে?
না না ধৈর্য দেখুন, এটা তো একটা কমপ্লেক্স ফ্যাক্টর। আমি যেটা বলছি, আমরা ইনশিওর করছি জিনিসপত্র আসুক। এখন সাপ্লাই চেনের মধ্যে কিন্তু অনেক রকম ইস্যু আছে, বহু লোক ইনভলভ, ট্রান্সপোর্টের ব্যাপার আছে, বাজারের ব্যাপার আছে, সেগুলো অ্যাড্রেস না করলে তো শুধু খালি আনলাম তাও গুদামে রয়ে গেল, তারপর সেটা সেটা তো বাজারে আপনার ডিরেক্টলি ভোক্তার কাছে যে বেনিফিটটা সেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না।
স্যার, ভারত কি কিছু বলেছে স্যার বাণিজ্যিক বিষয়ে কোনো সমস্যা?
সেটা আমি
অলরেডি কিন্তু পোর্টের ওখানে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের একজন রাজনীতিবিদ বলেছেন যে আমরা কিছু দেব না, এক্সপোর্ট করব না।
না, সেটা তারা বলছে না, সেটা কূটনীতিতে দেখবে ওনারা, কিন্তু ওগুলো রাজনৈতিক বক্তব্য দেবে না।
সেই বিষয়ে আপনারা কোনো কূটনৈতিক লেনদেন করছেন কিনা?
কিন্তু যেখানে কমার্শিয়াল ইন্টারেস্ট যখন আসে, যারা আপনার বিক্রি করে তারা তো কিন্তু ওই ওই পলিটিশিয়ানরা কী বলে না বলে, যদি ওখানে অ্যাক্সেস থাকে প্রাইসের আপনার ইস্যু হয়, তারা কী করবে, বিক্রি করতে হবে। আপনার কাছে বিক্রি করে আরেকজনের কাছে বিক্রি করতে হবে। অতএব এটা আমার মনে হয় হ্যাঁ কিছুটা হয়তো তারা বলে দেবো না, তখন তারা ওদিকে ব্যবসায়ীরা তখন প্রোটেস্ট করবে যে আমরা কোথায় যাবো। তবে ভারতে আপনার চাল উৎপন্ন হয়, যখন এক্সেস থাকে, পেঁয়াজ উৎপন্ন হয়, এক্সেস থাকে, তো কোথায় বিক্রি করবে, ফেলে দেবে নাকি? অতএব সম্ভব
স্যার একটা জিনিস লাস্ট, আসলে সিন্ডিকেটটা দেখতে কেমন? আমরা আসলে বারবারই শুনতেছি সিন্ডিকেট সিন্ডিকেট, কিন্তু কোনো কাজই হচ্ছে, দেখতে কেমন আসলে? আপনি উপদেষ্টা হিসেবে কেমন দেখতেছেন সিন্ডিকেট ব্যাপারটাকে?
না। না সিন্ডিকেট
আর বাজারে কিন্তু পাঁচ লিটারের যে তেল সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না স্যার, হঠাৎ করে।
না না, এটা তো এটা একটু প্রবলেম আছে, সয়াবিনের দাম অনেক বেড়ে গেছে বাইরে, এটা আপনারা আর আপনার সিন্ডিকেটটা এক বাক্যে আমি বলবো সিন্ডিকেট ধরানোর মতো, সিন্ডিকেটের কতগুলো ক্যারেক্টারিস্টিক্স, সিন্ডিকেটের কতগুলো, প্রথম হলো সিন্ডিকেট যারা সাপ্লাই আনে বা করে তারা ধরো এক ওরা কন্ট্রোল করতে চেষ্টা করে এবং বিভিন্ন ডিস্ট্রিবিউটরে দেয়, এই কন্ট্রোলটা এক ধরনের সিন্ডিকেট সবাই। আবার যারা নিয়ে আসে ধরেন হোলসেলার, তারা আবার একটা প্রেশার ক্রিয়েট করে। আর সবচেয়ে বড় জিনিস হলো সাপ্লাই চেনে কিন্তু অনেক লোক ইনভলভ থাকে। ধরুন আপনার এই ভেজিটেবল মার্কেট আছে, ধরেন কংসনগর একটা আছে, বা ধরেন আপনার মহাস্থানগড় থেকে একটা জিনিস আসবে, আস্তে আস্তে বহুগুলো হ্যান্ড হয়ে আসে। বগুড়া যখন যায় ট্রাক ড্রাইভারের কাছ থেকে কিছু দিতে হয়, আরেকটু আসে। তো কিছু কিছু মিডল ম্যানের দরকার আছে, সার্ভিস দেয়, লোড করবে আনলোড করবে। কিন্তু আর কিছু কিছু আছে যারা এক্সটর্শন, ওরা সিম্পলি চাঁদাবাজ, ওরা কিচ্ছু করে না, কোনো সার্ভিস দেয় না। সেটাই হলো একটা সিন্ডিকেটের চেনের মধ্যে। এবং সব ধরনের সিন্ডিকেট, সিন্ডিকেট একমাত্র খালি হাঁটতেছে কেন?
তাদেরকে তাদের কাছে আমরা বারবার হাঁটতেছি কেন?
সিন্ডিকেটটা করতে হলে তো বিভিন্ন সিন্ডিকেট এক জায়গায় না, আপনি খালি সিন্ডিকেট ভাবছেন যে কোথায় বসে আছে সে কন্ট্রোল করে। সিন্ডিকেটের চাঁদাবাজি সিন্ডিকেট আছে, ট্রান্সপোর্টের সিন্ডিকেট আছে, বাজারে ঢুকতে হলে রাজনৈতিক এসে। আমি সবসময় বলি রাজনৈতিক সমঝোতা কঠিন, কিন্তু চাঁদাবাজির সমঝোতা খুব সহজ।
স্যার রমজানে কি রমজানে কি স্যার বাজারে স্বস্তি থাকবে কিনা স্যার?
এটা মানে চাঁদাবাজি করবে সবাই মিলেমিশে আর কি।
রমজানের বাজারে
রমজানের বাজারে।
স্যার, রমজান বাজার।
স্বস্তি থাকবে কিনা স্যার এবার?
হ্যাঁ থাকবে।